সপ্তম শ্রেণির সপ্তবর্ণা বই কবিতা নতুন দেশ পৃষ্ঠা ৬০ এর বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? উত্তর হবে গ, নারিকেল বন। উত্তর হবে গ, নারিকেল বন। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? এখানে কি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ২-এর খ, ২ ৩। ২ নম্বর হচ্ছে অজানা আনন্দ। ৩ নম্বর হচ্ছে অপার বিস্ময়। ৩ নম্বর হচ্ছে অপার বিস্ময়। উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপরে একটি শিশির বিন্দু। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে ৩-এর গ। উত্তর হচ্ছে ৩-এর গ, অজানাকে জানা, অজানাকে জানা। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? উত্তর হচ্ছে ৪-এর ক, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। উত্তর হচ্ছে ক, ৪-এর ক, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।